যে কম্বোটা তোমরা দেখতে পাচ্ছ, এটার দাম কিন্তু মাত্র পঁয়তাল্লিশ টাকা পড়েছে।
ওটা কম্বো বলা ভুল, ওটা দোদমা বলা ভালো। একবার নিচে ফাটবে, একবার ওপরে ফাটবে।
দেখো এক একটা পকোড়া কারি, ভাই সাপ কি সাইজ মাইরি।
আমি তো প্রথমে ভাইরাল, তারপরে তো কম্বো।
এইখানে সবুজ লঙ্কা দিচ্ছে, এখানে সবুজ মটর দিচ্ছে, নারায়ণ ভান্ডার পায়।
এইটার জন্য আলাদা একটা রহস্য ব্যাপার আছে। আমার ওয়াইফ না ওই সালমান খানের মারাত্মক ভক্ত। সালমান ভাই, হ্যাঁ, ওই হচ্ছে মহাদেবদা কালো কালো কাঁচা লঙ্কা।
বাহ, ওকে ভাট, চলো খাওয়া যাক, let's do it. Hello friend, welcome back to my YouTube channel, welcome back another new blog video. আজকে আমরা কিন্তু চলে এসেছি বাপ্পাদার দোকানে। সেই বাপ্পাদার কিন্তু ভাইরাল লাচ্চা পরোটা আর পোলাও আর চিকেন কষার কম্বো খেতে। এখানে কিন্তু প্রচুর রিজনেবল প্রাইসের মধ্যে বাপ্পাদা প্রোভাইড করছে নানা রকম আইটেম। মাত্র দোকানটা ওপেন হয়েছে, এখন কিন্তু মোটামুটি ঘড়িতে বাজে অলমোস্ট দশটা। তার মধ্যে কিন্তু অটোমেটিকলি সব সোল্ড আউট হয়ে গিয়েছে। ঠিক আছে, তোমাদের সবটা দেখাচ্ছি আর ভিডিওটির সাথে জুড়ে থাকো। তো চলো আজকে সবটাই তোমাদের মাঝখানে জানাবো। তো ভিডিওটি শুরু করার আগে যারা আমাকে চেনো না তাদের জন্য জানিয়ে রাখি, আমি Sagar, তোমাদের তো food vlogger Sagar YouTube channel. আমরা বাঙালি খাদ্য রসিক, তাই চলো খেতে খেতে আর ঘুরতে ঘুরতে এই দুনিয়াটা বদলাই। Yess, এই কিন্তু চলে এসেছি এখন বাপ্পাদার দোকানে, যেখানে কিন্তু ভাইরাল সেই কম্বোটা পাওয়া যাচ্ছে। সবকিছু তোমাদেরকে দেখাবো, ভিডিওটির সাথে জুড়ে থাকো।
হ্যাঁ, গান শোনাবো। नशा शराब में होता तो नाचती बोतल, बिना पिए भी कई हद से उभरता है नशा। বাস এইটুকুনি।
Thank you, thank you, thank you. কাকা কেমন আছো?
ভাইপো ভালো আছি খুব।
এই যে কাকা, সামনে তোমার ভাইপো কাকা। বলো আজকে কি কি ভাইরাল কম্বোর মধ্যে কি কি রাখছো আজকে?
ভাইরাল কম্বোর মধ্যে রয়েছে লাচ্চা পরোটা, ঘুগনি, আলুর দম। লোকে তো ওই কারি পকোড়া, আমি পকোড়া কারি করেছি।
আচ্ছা আচ্ছা, এখানে কেউ যদি খাবার খেতে আসে তুমি কি ফ্রিতে তাকে একটুখানি গান শুনিয়ে দাও ভালোবেসে?
ফ্রিতে কিছু হয়? ফ্রিতে কিছু হয় না। এখন কাজকর্ম হচ্ছে, লোকের পেট ভরানো হচ্ছে। আজকে হচ্ছে ঘুগনি, আলুর দম, লাচ্চা পরোটা, পকোড়া, চিকেন কারি আছে আর ফ্রাইড রাইস আছে।
ভাইরাল কম্বোটা রয়েছে।
আমি তো প্রথমে ভাইরাল, তারপরে তো তারপরে তো কম্বো। যাই হোক যাই হোক, viral combo হয়েছে পঁচিশ টাকাটা যেটা ছিল এখন সেটা তিরিশ টাকা হয়েছে। দু পিস লাচ্চা পরোটা থাকবে, এক পিস আলুর দম আর দু পিস চিলি চিকেন বা চিকেন কারি। লঙ্কা পেঁয়াজ যতক্ষণ থাকে ততক্ষণ দেওয়া হয় আমার দোকানে। আগে পঁচিশ ছিল, পাঁচ টাকা বাড়িয়েছি। না ভাইরালের জন্য না, ভাইরালের জন্য না, জিনিসপত্র যা দাম বাড়ছে, তেলের দামটা সব থেকে বেশি বাড়ছে, দামটা তো কমছে না। এই এইটার জন্য আলাদা একটা রহস্য ব্যাপার আছে। আমার ওয়াইফ না ওই সালমান খানের মারাত্মক ভক্ত, ওর ব্র্যান্ডেড তেল ছাড়া আমি করতেই পারি না।
আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির।
দাঁড়ান দেখাচ্ছি। সালমান ভাই,
আরে বাবা,
হ্যাঁ, ওই তেল চল্লিশ টাকা ছিল, ওটা মারাত্মক কম্বো। ওটা কম্বো বলা ভুল, ওটা দোদমা বলা ভালো। একবার নিচে ফাটবে, একবার ওপরে ফাটবে। একটা বড় থালার মধ্যে দু পিস লাচ্চা পরোটা, পিস আলুর দম, তিন পিস চিলি চিকেন বা চিকেন কারি থাকে, লঙ্কা পেঁয়াজ আর হাফ বাটি। যেদিন রাইস হলে রাইস, যেদিন পোলাও হলে পোলাও, যেদিন এরকম হয় আর কি। হ্যাঁ, বিশাল, পুরো একদম বুড়িমার দোদমা এটা। হ্যাঁ, পুষ্টিকর তো অবশ্যই। আমি তো দু হাজার সাত সাল থেকে আমার দোকান, তখন তো অন্যরকম আইটেম ছিল। এখন যেটা এটা আরম্ভ করেছি এটা এই বছর দেড়েক হয়েছে। আর এই কম্বোটা আরম্ভ করেছিলাম জানুয়ারি মাসে ফার্স্ট। আরো একজনের জায়গায় দশজন এসে খেতে পারে। সবাই তো এমন কিছু হাইফাই ইনকাম করে না, মনে হয় পনেরো হাজার, জল ঘটিও গরম হয় না আজকালকার দিনে। লাচ্চা পাওয়াটা
এটা কি কারি পকোড়া? এটা কত টাকা করে দাম থাকছে তাহলে?
এটা কারি পকোড়া না, পকোড়া কারি।
আচ্ছা,
तो तो हो गया ना फैसला।
লাচ্চা পরোটাটার প্রাইস কত থাকছে? মানে ন টাকা করে।
ন টাকা করে ঘুগনি আলুর দম দিয়ে।
কম্বোটা নিতে চাই তাহলে
ও তিরিশ টাকার আছে, পঁয়তাল্লিশ টাকার আছে।
এটার কম্বোতে কি কি পাওয়া যাচ্ছে একটু বলে দিবেন।
দুটো লাচ্চা পরোটা, একটা আলুর দম বা ঘুগনি, যে যেটা পছন্দ করে। সাথে দুটো চিলি চিকেন বা চিকেন কষা বা চিকেন কারি যাই হোক দেওয়া হয়। আর লঙ্কা পেঁয়াজ যতক্ষণ থাকে আর কি। দোকানদারি আরম্ভ হয় এখানে সাতটা সাতটা দশ থেকে সাড়ে বারোটা। আগে আমার স্ন্যাক্সেরই দোকান ছিল, চোদ্দো পনেরো রকমের চপের আইটেম করতাম। আপনার ওটা নেই, সবই আছে। না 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 না, আমি দিদিকে ধরেই তো আছি। দিদির চপের কটা নিয়ে আমি পরোটা আরম্ভ করি।
তুমি কি সকাল থেকে একা হাতে সব কিছু করো?
আমাদের চারখানা হাত, আমার দুটো, আমার বউয়ের দুটো। এই তেইশ বছর আগে আমাদেরকে এক চার হাতে এক করে দিয়েছে, তারপর থেকে সেই লাইন চলা শুরু হয়ে গেছে।
হ্যাঁ,
এই ঘুগনিটা দেখে নাও, এটা আছে, এটা আলুর দম আছে, টক ঝাল মিষ্টি আলুর দম।
একটুখানি প্রথম থেকে।
এরপরে ওই যে পকোড়া কারি, আজকের আইটেম, আজকের আইটেম পকোড়া কারি।
কেউ যদি এটা দু পিস বা চার পিস নিতে চায় তার প্রাইস কত পড়বে?
আমি তো আলাদা করে বিক্রি করি না, তাহলেও মোটামুটি আট টাকা ন টাকা হয়ে যাবে। ঘুগনি আছে,
নর্মাল ঘুগনি নাকি কোনো কিছু আইটেম থাকছে স্যার?
আর কিছু থাকে আলু থাকে না ওর মধ্যে।
ঘুগনিটা তৈরি করা হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
একটা viral combo লাগিয়ে দাও, ঠিক আছে?
হ্যাঁ করছি।
আচ্ছা, লাচ্চা পরোটাটা করছো, একটা মেশিন এনেছো দেখালে বিদেশের থেকে নাকি?
এই বাংলা
আচ্ছা, বাংলা মেশিন, একটু দেখিয়ে দাও তো দেখি। আচ্ছা, পরোটা কাটছো, একটু মেশিনটা দেখিয়ে দাও তো দেখি একটু। আবার এটা দিয়ে কেটে এরকম ছুরি ছুরি হয়ে যাচ্ছে। কাটো একটা দেখি, কাটো কাটো একটা দেখি। আরে সাবাস, তো সুতো মতো হয়ে গেল।
তোমাদের এটা রাইসটা উঠে গেছে পঁয়তাল্লিশ টাকার কম্বোতে।
আচ্ছা,
এবার যাবে আলুর দম, এই এক পিস আলুর দম গেল, অল্প লাল লাল ঝাল ঝাল ঝোল গেল। এটা একটা সিনার পিস আছে, এটা একটা বোনলেস পিস আছে,
বোনলেস না ভাইলেস দাও। হ্যাঁ ঠিক আছে।
তিন পিস গেল। তো পরোটা আছে,
আচ্ছা, একটু ঘুগনি দিয়ে দাও, ব্যাস ষোলো কলা পূর্ণ।
কেউ চাইলে পাবে ঘুগনি?
কেন চাইলে পাবো।
ভালোবেসে চাইতে হবে তাহলে পাওয়া যাবে।
এটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকার কম্বো। জিতুদার দোকানের আলু দিয়ে আলুর দম, ঝটুদার দোকানে চিকেন দিয়ে চিলি চিকেন, চিকেন পকোড়া বা চিকেন পকোড়া কারি।
আচ্ছা,
মটর হচ্ছে জিতুদার দোকানের, এর দোকানের রাইস দিয়ে আপনার পোলাও। এটা হচ্ছে রাজু ভাইয়ের দোকানের ময়দা দিয়ে লাচ্চা পরোটা। এটা লক্ষ্মীদার লাল লাল পেঁয়াজ, আর এটা হচ্ছে মহাদেবদার কালো কালো কাঁচা লঙ্কা।
কথা না, বাহ,
কালো কালো।
Okay, so finally guys, আমরা কিন্তু এখন বাপ্পাদার দোকান থেকে যে ভাইরাল কম্বোটা নিয়ে নিয়েছি সেইটা তোমাদেরকে একটু দেখাবো। তার আগে তোমাদেরকে বলে দিই, এই যে কম্বোটা তোমরা দেখতে পাচ্ছ এটার দাম কিন্তু মাত্র পঁয়তাল্লিশ টাকা পড়েছে। এর মধ্যে তোমাদেরকে বলছি আমি যে কি কি আইটেম দিয়েছে আর মাত্র কেন বললাম সেইটাও তোমাদের দেখাবো। সবার প্রথমে এই রকম সাইজের দু পিস কিন্তু লাচ্চা পরোটা দিয়েছে। এটা কিন্তু কাজুদার পকেট পরোটার চাইতেও কিন্তু ভালো, because এটা লাচ্চা পরোটা, নর্মাল পরোটা না, বাসি পরোটা না, একদম টাটকা পরোটা, ঠিক আছে। এখানে কিন্তু লাচ্চা পরোটা দিয়েছে দু পিস, এর সাথে দিয়েছে কিন্তু দেখতে পাচ্ছ একদমই লাল লাল আলুর দম। এর সাথে দেখতে পাচ্ছ তিন পিস পকোড়া কারি দিয়েছে। এই দেখো এক একটা পকোড়া কারি, ভাই সাপ কি সাইজ মাইরি। এইরকম তিন পিস থাকছে। এর সাথে থাকছে কিন্তু মটরের ঘুগনি, হ্যাঁ ঠিকই দেখছো, এই যে মটরের ঘুগনিটাতে কিন্তু আলু দেওয়া থাকছে। এর সাথে কিন্তু দেখতে পাচ্ছ এতটা রাইসের পরিমাণ দিয়েছে। এই টোটাল কম্বোটার দাম মাত্র পঁয়তাল্লিশ টাকা। এর সাথে কিন্তু ফ্রিতে দিচ্ছে দেখতে পাচ্ছ পেঁয়াজ আর লঙ্কা, ঠিক আছে। একটা জিনিস আমার বলার জিনিস, লাল লঙ্কা সবুজ লঙ্কা দুটো একসাথে কেন দিয়েছে? এখন তো সবুজটা বেশি চলছে তাই না, তা সবুজটাই দিতে পারতো। এই যে ভাইরাল কম্বোটা দেখতে পাচ্ছ, এই কম্বোটার দাম কিন্তু পড়েছে মাত্র পঁয়তাল্লিশ টাকা। দেখতে পাচ্ছ এই পাশে লাচ্চা পরোটাটা, ও হো হো ভাই পুরো স্প্রিং স্প্রিং হয়ে আছে। পাশে দেখতে পাচ্ছ যে মেশিনটা দিয়ে কেটেছে না, এই জন্য কিন্তু পুরো একদম স্প্রিং স্প্রিং হয়ে আছে। এই যে পরোটাটা, এই দেখো একটুখানি প্রথমে সবার ফার্স্টে লাচ্চা পরোটা বলে, সবার প্রথমে একটুখানি খাওয়া যাক, let's do it. দেখো লাচ্চা পরোটাটা না তোমরা শুধু শুধুই খেতে পারবে, তেলটা দিয়ে ভাজছে সেটা কিন্তু বেস্ট চয়েসের তেল, ঠিক আছে। সীমা সালমান খানের বিশাল বড় ভক্ত, আবার সালমান খান অ্যাড দেয় বেস্ট চয়েসের, সেই কারণে কিন্তু কাকা বেস্ট চয়েস তেলটা দিয়ে ভাজছে, ঠিক আছে। তো তোমাদেরকে দেখাই পরোটাটার সাথে যে আলুর দম দেখতে পাচ্ছ, পুরো লাল লাল আলুর দম। এই আলুর দমটা কতটা নরম, ও হো হো, এ তো পুরো হাত ধোয়ার আগে গলে গেল। একটু লাচ্চা পরোটাটা দিয়ে আলুর দম দিয়ে ওই গ্রেভি দিয়ে চলো একটু খাওয়া যাক, let's do it. তোমাদের একটা কথা বলি, চিকেন যে কারিটা করেছে না, যে চিকেন কারি পকোড়া করেছে, ওর গ্রেভিটা আলুর দমে দিয়েছে, তাহলে কিন্তু একটু চিকেন চিকেন ফ্লেভারটা পাচ্ছি আমি। চিকেন রান্না করলে ঠিক যেমন হয় গ্রেভিটা এর ভিতরে মিশেছে একদম ঠিক সেরকম পাচ্ছি আমি। একটু দেখাতে বলবো, দেখো মটর দিয়েছে, মটর ঘুগনি, ঠিক আছে। এত কিছু আইটেম কি করে যে দিচ্ছে আমি সেটাই বুঝতে পারছি না। একটু লাচ্চা পরোটা দিয়ে একটু মটর ঘুগনিটা দিয়ে তাহলে খাওয়া যাক, let's do it. ও হো হো, সিরিয়াসলি বাপ্পাদার কি হাতে জাদু আছে? আমাদের বাড়ির আশেপাশে যদি এইরকম কম্বো পেতাম না আমি প্রতিদিন খেতাম। আর তোমাদের বাড়ির পাশে পাওয়া যাচ্ছে, তোমরা আসছো না, এত সুন্দর জিনিস খেতে। সিরিয়াসলি বলছি ঘুগনিটা দারুণ টেস্ট লেগেছে, ঝাল ঝাল তো হয়েছে, প্লাস শুধু মটরে করেছে তো তার কারণে বেস্ট লেগেছে। এইবার তোমাদেরকে একটা জিনিস দেখাই, এরকম সাইজের কারি পকোড়া, আমরা কিন্তু বলি যে চিকেন পকোড়া, কিন্তু এটা না, চিকেন পকোড়া করে এটা কিন্তু কি টাইপের করেছে, তাই হয়েছে পকোড়া। এই সাইজের তিন পিস দিয়েছে ভাই, হ্যাঁ ঠিকই শুনছো, এই সাইজের তিন পিস দিয়েছে। এইবার দেখে একটুখানি কারি পকোড়াটা কেমন টেস্ট, চলো let's do it, খেয়ে দেখা যাক।
হুম হুম সিরিয়াসলি বলছি, দারুণ খেতে লেগেছে। ও দিদাকে চুমু দিলাম, I love you দিদা। এই পাশে দেখতে পাচ্ছ যে চিকেন কারি পকোড়াটা দিয়েছে, সেটা কিন্তু বোন সমেত ইউজ করেছে, ঠিক আছে? মানে অনেক জায়গায় বোন বাদ দিয়ে দেয় অথবা ভাই বাদ দিয়ে দেয়, কিন্তু এখানে সেটা না, এখানে বোন সমেত ইউজ করেছে, যেই কারণে কিন্তু টেস্ট লাগছে। আর ভাই চিকেন যখনই তোমরা খাবে, যদি একটু হাড় না চিবাও না, তাহলে মনে হয় না যে অরিজিনাল চিকেন খাচ্ছে, ঠিক আছে? তো এখানেই শেষ নয়, দেখতে পাচ্ছ রাইসের পরিমাণ, ও হো হো হো, রাইসের পরিমাণ কতটা দিয়েছে। এবার রাইসের মধ্যে আমি বলবো মিক্স রাইস করেছে, এর মধ্যে কিন্তু সবুজটা দিয়েছে। কি ব্যাপার দাদা, এইখানে সবুজ লঙ্কা দিচ্ছে, এখানে সবুজ মটর দিচ্ছে, রাজ্যে যেটা বেশি চলছে ওইটাই কি বাপ্পাদা দিচ্ছে? দাদার কাছ থেকে কিন্তু জিজ্ঞেস করতে হবে। দাদা নারায়ণ ভান্ডার পায়, ওই জন্য মনে হচ্ছে সবুজ জিনিসটা বেশি দিচ্ছে। আচ্ছা, এইখানে সবার প্রথমে একটু রাইসটা, একটু স্মেলটা নিই, গন্ধটা শুনেই ভালো লাগছে, খেতে কত না জানি ভালো লাগবে। চলো বেশি না বকে ভাত, চলো খাওয়া যাক, let's do it. দেখো জিরে রাইস আমরা খাই, একটু কি হয় ঝাল ঝাল থাকে বা মিষ্টি মিষ্টি থাকে এরকম হয়, বা কোনোটা নুন বেশি হয়ে যায় কম হয়ে যায় এরকম হয়ে যায়, পারফেক্ট ব্যালেন্স কিন্তু কোনোটাই হয়। তোর বাপ্পাদের এখানে আসলে খেলে তোমরা বুঝতে পারবে এতটা ব্যালেন্স হয়েছে। যে কাঠির রাইস যেটা করেছে, জিরে রাইসটা একদম লং এন্ড রাইস দেখতেই পাচ্ছ, তোর দিয়ে করেছে, জাস্ট দুর্দান্ত লেগেছে। এবার এত কিছু সব মিশিয়ে একটু ঝাঁকানাকা বাইট দেবো, তুমি দেখতে থাকো ঝাঁকানাকা বাইট। তার জন্য কি করতে হবে, একটু লাচ্ছা পরোটা নিতে হবে, আলুর দম নিতে হবে, হ্যাঁ ফ্রাইড রাইস, তার সাথে ফ্রাইড রাইস, সাথে একটুখানি কারি পকোড়া, বেশ স্ট্যান্ডার্ড পিস আছে দেখতে পাচ্ছ, পুরো একদম বোন সমেত ইউজ করেছে তো চিকেনটা অনেকটা ভালো। আর এর সাথে একটু নিলাম ঘুগনি। আর আশিকের বেদানাটা কোথায় গেল? ও এই তো পেঁয়াজ, এই যে পেঁয়াজটা নিলাম। সবকিছু নিয়ে ঝাঁকানাকা মা বাইট, let's do it, বেশি না বকে ভাত, চলো খাওয়া যাক, let's do it, ঝাঁকানাকা বাইট। ছিটকে পড়ে যাওয়ার মতো ব্যাপার একেবারে, মানে কি বলবো, মাত্র পঁয়তাল্লিশ টাকায় যে এত সুন্দর কম্বো হতে পারে, তোমরা বাপ্পাদার এখানে না আসলে বুঝতে পারবে না, না because খাবারটা খেলে কোনো গ্যাস্ট্রিকেরও প্রবলেম হবে না, এতটাই লাইট খাবার, ঠিক আছে, কোনো তেল মশলা অতিরিক্ত নেই, একদমই প্লেন খাবার, ঠিক আছে। এখনো এতটা কোয়ান্টিটি আছে, এগুলো সব খেয়ে নি, দেন ব্যাক করছি। ওকে, তো এক কথায় বলতে গেলে বাপ্পাদার দোকান থেকে প্রতিটা আইটেম খেলাম, জাস্ট অসাধারণ লেগেছে। এইবার তোমাদেরকে বলি তোমরা এখানে আসবে কি করে। দেখো তোমরা দমদম স্টেশনে নামবে, নেবে ওখান থেকে অটোতে করে আসবে সিতির মোড়, ওই পাশে একটু দেখাতে বলবো, ওই পাশে হচ্ছে দমদম সিতির মোড়। সিতির মোড় থেকে জাস্ট এখানে ওয়াকিং ডিস্টেন্স এক থেকে দেড় মিনিট লাগবে। তাছাড়া আমি কিন্তু Google map link video description বক্সে দিয়ে রাখবো, তোমরা ডেফিনেটলি কিন্তু এখানে আসবে। এতদূর ভিডিওটি দেখে থাকলে মেক শিওর ভিডিওতে একটা লাইক করে দিও, লাইক না করে একদম যাবে না। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ডেফিনেটলি ফেসবুক পেজটাকে ফলো করো। দেখা হচ্ছে এরকম কোনো একটা ইন্টারেস্টিং ফুড ব্লগ ভিডিওতে, ততক্ষণের জন্য হাই ফাই অ্যান্ড বাই।